হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি তো একদমই ভালো নেই, মনটা পুরো ভেঙে গেছে। তিন লাখ ভিউস আর চারশো সাবস্ক্রাইব থাকলে সবারই সবারই আশা করেন যাদের এরম ঘটনা ঘটেছে, যাদের সাথে তাদের কি হচ্ছে একান্ত তারাই জানে। তো খুবই আমার কালকে খুবই কান্নাকাটি করেছি, খুব দুঃখজনক কালকে জিনিসটা হয়ে গেছে। তো বুঝতে পারছি না কী করব কী না করব। তো আমি একটা লাইফ মানে আমি একটা চ্যানেল ওপেন করেছি, যদি আপনারা ওতে গিয়ে একটু শেয়ার বা সাপোর্ট করেন তাহলে আমি হয়তো আবার সেই জায়গায় পৌঁছে যেতে পারবো। কিন্তু সেই ভরসা বা সেই সাহস বা সেইভাবে আগ্রহ হয়ে করে ভিডিওটা যেন কালকেই তো হয়েছে ঘটনাটা, যেন মনে হচ্ছে মনের দিক দিয়ে জোর পাচ্ছি না। আমার পরিবার থেকে কেউ সাপোর্ট অত করে না, করেনি বা করে না, তা সত্ত্বেও আমি রিলস করি, মানে ভিডিওগুলো দিই, বড় ভিডিও, শর্ট ভিডিও, রিলসগুলো করি। যদি আপনাদের সাপোর্ট থাকে আমি চেষ্টা করব আগামী দিন যেন আমি এগিয়ে যেতে পারি। তো চেষ্টা, এটা আমার খুব স্বপ্ন ছিল। আমার মা এটা ইউটিউবটা করতে বলে গেছে, প্লাস মা এখন নেই, মা মারা যাবার দু সপ্তাহ আগে থেকে আমি ইউটিউব চ্যানেল চালু করেছি। আমি জানি না আমার মা এইভাবে চলে যাবে বলে। অল্প স্বল্প কিছু হয়েছিল, কিন্তু সেটা যে স্ট্রোকে দাঁড়িয়ে যাবে সেটা কিছু। যাই হোক, মায়ের কথা আর আনতে চাইছি না, আরও মন ভেঙে যাচ্ছে। তো আশা করি আপনারা একটুখানি শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর কাঁদা কাঁদি করেছি তো প্রচণ্ড কালকে, কিন্তু কাঁদলে আর কি হবে, আর তো চ্যানেলটা ঘুরে পাবো না। আমি একটা ভুল করে দিয়ে ফেলেছি একটা ইউটিউব চ্যানেল দেখে দিদিভাইয়ের, যে লাইফে গানগুলো উনি চালাতে বলেছিলেন লাইফে, মানে লাইফটা লাইফে আমি যে রিলসের গানগুলো করি সেইটা বলেছিল যদি ওইটাও তোমরা করো, রিলসের গানগুলো চালাবে, তাহলে ওতেও ওয়াচ টাইমটা বেড়ে যাবে। ওই বলে লোভে পাপ পাপে মৃত্যু। আমি নিজে থেকে লাইভগুলো করতাম অল্প অল্প করে, যেটুকুনি পনেরো মিনিট কুড়ি মিনিট, কিন্তু উনি বলেছেন দেড় ঘন্টা দু ঘন্টা করে করতে, সারাদিনে চার ঘন্টা বা তিন ঘন্টা। সেই লোভে পড়ে আমার সময় হতো না, ওই লাইভটা আমি লাইফে গিয়ে আমার শর্ট গানগুলো চালিয়ে দিয়েছিলাম। ওইটা শো করলো কালকে, ওখান থেকেই মানে কপিরাইট, মানে লাইফে ওই গানগুলো চালানো যায় না। এমনি বলছে শর্ট ভিডিওতে তুমি করছো, আবার লাইফে এটা হয় না, কিন্তু উনি তো সেটা বলেছেন, দেখিয়েছেন।
তো কার ভুল কার ঠিক জানি না, ওই ক্ষেত্রে হয়ে গেল, আর কিছু বলার নেই। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, কিছু বলবো। আপনি একটুখানি আপনারা দেখবেন আর শেয়ার আর লাইক করে দেবেন। মনের অবস্থা খুবই খারাপ, তাও স্মাইল করে যেতে হবে। ধন্যবাদ, টাটা।